হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি গুরু পূর্ণিমাতে মা লক্ষ্মীকে খুব সুন্দর করে স্নান করিয়েছি যতটা আমি পেরেছি। প্রথমে মাকে জামাটা পুরনো খুলিয়ে তারপরে মাকে প্রথমে আমি তিলক মাটি দিয়ে ভালো করে, যেমন গোপালের বেলা বললাম, তিলক মাটি দিয়ে ভালো করে মায়ের মুখে, হাতে, পায়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছি। আমার মা লক্ষ্মী যেহেতু প্যাঁচার ওপরে বসে আছে, সুতরাং প্যাঁচার গায়ে খুব খাঁচকাটা খাঁচকাটা দাগ আছে, মানে ডিজাইন করা, তাই অসুবিধা হয় মাকে পরিষ্কার করাতে। তবুও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মুলতানি মাটি দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে বেশ আমি মধু মাখিয়ে দিলাম। মধু মাখানোর পর মাকে একটু ঘি মাখিয়ে দিলাম। মধু আর ঘি দিয়ে সুন্দর করে মাকে একটু রাব করার পর মায়ের গায়ে দুধ দিয়ে স্নান করালাম মাকে ভালো করে। মায়ের চুলটা আমি নিজে হাতে বানিয়েছি বলে অনেক বড় চুল, পিছনে চুলটা ভিজে যায়, খুলে খুলে যায় আঠা দিয়ে যেহেতু লাগানো। তাও আমি ঠিকঠাক করে কোনো মতনে রেখে মাকে মধু, ঘি, দুধ দিয়ে স্নান করিয়ে তারপরে মাকে প্লেন পরিষ্কার জলে স্নান করিয়ে দিলাম। করানোর পর আমি গঙ্গার জল দিয়ে ধুয়ে দিলাম। গঙ্গার জল দিয়ে ধোয়ানোর পর শুদ্ধ হয়ে গেল, যে পরিষ্কার হয়ে গেল, তারপর একটু গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জল দেওয়ার পর ভালো করে তোমরা দেখতেই পাচ্ছ মা একদম পরিষ্কার করে একদম হয়ে গেছে ফ্রেশ। তারপরে মাকে মুছিয়ে মাছিয়ে রেখে মায়ের প্রথম বস্ত্রটা পরিয়ে দিচ্ছি। মায়ের এই ঘেরটা মাকে পরিয়ে দিচ্ছি। মাকে আমি বৃহস্পতিবার করে করাতে নেই, কিন্তু ঘট যেহেতু সামনে থাকে খুব অসুবিধা হয়। বৃহস্পতিবার করে ঘরটা নড়ে যায়, তুলতেও পারি, মানে বৃহস্পতিবার করে এর জন্যে ঘর থাকে পাতি বলে, তাই জন্যে আমি বৃহস্পতিবার করে স্নান করাই। কিন্তু বৃহস্পতিবার অনেকে বলে লক্ষ্মীবারে স্নান করাতে নেই, পরিষ্কার করতে নেই, কিন্তু আমি মাঝে মাঝে করিয়ে দিই হালকা করে। আবার আজকে সাবধানে ঘটের পিছন থেকে ওনাকে আস্তে করে তুলে নিয়ে এসে তারপরে ওনাকে করছি, যাতে ওনার ঘটে নড়ে না যায়। দেখো মাকে ড্রেসটা পরানো হয়ে গেছে, কেমন লাগছে বলো। অরেঞ্জ কালারের একটা ঘের পরিয়েছি মাকে। তারপরে মার যা যা অর্নামেন্টস খুলে রেখেছিলাম, গলার হার থেকে হাতের চুড়ি, পায়ের চুড়ি, কানের চুল এক এক করে আমি সমস্ত কিছু পরিয়ে দিচ্ছি। প্রথমে গলার হারটা পরিয়ে দিলাম, তারপরে মায়ের হাতে আমরা যেমন মেয়েরা শাঁখা পলা পরি, তেমনি মা লক্ষ্মীরও আমি সাদা একটা গোল্ডেন কালারের একটা চুড়ি আছে, একটা রেড কালারের আছে, তার মানে একটা সাদা শাঁখা একটা পলা, এইরকম দু হাতে দুটো দুটো করে পরিয়ে দিলাম। তারপরে পরানোর পর আমি মাকে নেক্সট পরাচ্ছি পায়েরটা। পায়ের পরানোর আগে আমি মায়ের কানেরটা পরিয়ে দিচ্ছি, কিন্তু মায়ের বলে নিই, মায়ের কানেরটাও রূপোর, এটাও আমাকে আমার সেজো মাসি শাশুড়ি গিফট করেছে। এটাও রূপোর কানের, মাকে সুন্দর করে পরিয়ে দিলাম দু কানে। কানের পরাতে পরাতে বলে নিই, এই মা লক্ষ্মীকেও আমি প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করেছি বাড়িতে ব্রাহ্মণ দিয়ে। অনেক দিনের ইচ্ছে ছিল মনে যে মা লক্ষ্মী, আমার যেহেতু ফটোতে পুজো করতো আমার শাশুড়ি মা, তাই আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি মা লক্ষ্মীকে বিগ্রহ আনবো, এনেছি। তাও মা আমার বাড়িতে 3 বছর হয়ে গেছে আছে। এবার আমি মায়ের পাতেও দুটো ছোটো ছোটো চুড়ি পরিয়ে রাখি, নুপুরের মতন, নুপুর মতন দুটো পায়ে পরিয়ে রাখি। পরানোর পর মাকে এবার আমি বড় গলারটা পরিয়ে দেবো। এই মায়ের বড় গলারটা পরিয়ে দিলাম, ঠিক আছে। দেখো মা আস্তে আস্তে কি সুন্দর সেজে উঠছে, দেখতে কত সুন্দর লাগছে। মায়ের চুলটাও পরিয়ে দিলাম। এই চুলটা যেহেতু আমি আঠা দিয়ে মাকে পরিয়ে রেখেছিলাম, স্নান করাতে করাতে মাঝে মাঝে তো স্নান করে ওটা খুলে গেছে, তাই আমি কোনো মতন অ্যাডজাস্ট করে দিলাম। আর এই ওপরেরটা হচ্ছে ফলস চুল, এটাও রেডিমেড। পরিয়ে দিলাম মাকে মায়ের চুলটা। এরপর মায়ের মুকুটটাও পরিয়ে দিলাম। মুকুট পরানোর পর মা পুরো রেডি। মায়ের হাতে আমি পদ্মবীজ দিয়ে রেখেছি 11টা দানার, পদ্মবীজটাও মায়ের হাতে দিয়ে দিলাম। কেমন লাগলো জানিও তোমরা মা লক্ষ্মী স্নানটা। Thank you ভিডিওটা দেখার জন্য।